الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। গোলাম বলে মাথা নড়াও সালাতের মাঝে, ওই আল্লাহর সাথে বেঈমানি করো সকাল সাঝে। তাকে সকল ক্ষেত্রে না মানিলে, তাকে সকল ক্ষেত্রে না মানিলে কিছু গ্রহণযোগ্য নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়।
ওরে কি পাইছে?
সকল প্রশংসা সেই রব্বুল আলামিনের জন্য,
দাও,
যিনি আমাদেরকে
আমার ভালো লাগবে।
শিকারপুর নদীর উত্তর পশ্চিম পাড়া কবরস্থানে উপস্থিত করেছেন, যার অনুগ্রহ ছাড়া এইখানে আমরা উপস্থিত হতে পারতাম না। তার প্রতি লাখো কোটি শুকরিয়া। সবাই বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমি সূরা মুমিনুনের 1 থেকে 5 নাম্বার আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সামনে।
একখান দে, একখান দে।
সেখান থেকেই অতি সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
লাগলে দেবো, সমস্যা আমার তো গুছান লাগবে না আমার নাকি কোনো। খালি বাইরে কাজ করলে।
আল্লাহ তাআলা
পারতে গেছেন বিকাল বেলা কিন্তু একখান।
আমাদেরকে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সেই কারণে আমরা আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করেছি। এবার সেই নবী, শেষ নবী, সর্বশ্রেষ্ঠ মানব, যেই মানব ইতিপূর্বে তিনার পূর্বে আর কেউ জন্মগ্রহণ করেন নাই, আবার বর্তমানেও কেউ জন্মগ্রহণ করবে না, সেই মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণেরা, হাতে সময় অতি কম, সামান্য সংক্ষিপ্ত সময় নিয়ে আলোচনা করতে উঠেছি। যেহেতু সময় কম, অহেতুক কথাবার্তা না বলে মূল আলোচনায় আসি। আজকের আলোচনা হবে সফলতা নিয়ে। আজকের আলোচনা কি নিয়ে? সফলতা। কারা এই সফল ব্যক্তি? কিসের সফলতা? আল্লাহ তাআলা কাদের সফল ব্যক্তি বলেছেন আর আমরা কাদেরকে সফল ব্যক্তি মনে করছি, এই দিকে একটু নজর দিবেন। 23 নম্বর সূরা সূরাতুল মুমিনুন মক্কায় অবতীর্ণ হয়েছে। সেই সূরার 118টি আয়াত রয়েছে। 18 নম্বর পারার সূরা, সেই সূরায় আল্লাহ তাআলা প্রথম নম্বর আয়াত বলে দিয়েছেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন মুমিনগণেরাই সফল, মুমিনগণেরাই সফল কাম হয়েছে। আর আমরা দুনিয়ার মানুষগুলো মনে করেছি না, মুমিনগণেরা সফল কাম হয় নাই। আমরা দুনিয়ার মানুষগুলো মনে করেছি এই দুনিয়ার কার কোটি কোটি টাকা রয়েছে, কার লক্ষ লক্ষ টাকা রয়েছে, সেই ব্যক্তি সফল হয়েছে। কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন কদ আফলাহাল মুমিনুন। কথা বলেন ঠিক কিনা? আমরা মনে করি একজন মানুষ অনেক বড় অফিসার হয়েছে, একজন মানুষ অনেক বড় অনেক বড় কিছু হয়েছে, অনেক বড় বিজনেসম্যান হয়েছে, অনেক টাকা পয়সার মালিক হয়েছে, দুনিয়াবি দিকে অনেক এগিয়ে গিয়েছে, আমরা তাদেরকে সফল কাম মনে করেছি। কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন মুমিনগণেরাই সফল কাম। আল্লাহ তাআলা কি কারণে সফল কাম বললেন? কেন তাদের মুমিনদেরকে সফল কাম বললেন?
আল্লাহ তাআলা সূরা মুমিনুনের 2 নম্বর আয়াতে বলে দিয়েছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কেন মুমিনগণেরা সফলকাম? মুমিনগণেরা কি করে? খাশিউন, খুশু খুশুর সাথে নামাজ আদায় করে। তারা নামাজে কি? মুমিনগণেরা হলো নামাজে বিনয়ী নম্র। যেই মুমিনগণেরা নামাজে নম্র বিনয়ী, সেই মুমিনগণেরাই সফলকাম মুমিন। আর আমরা যদি এমন কিছু মানুষ রয়েছে এই দুনিয়াতে, যাদেরকে যদি আমরা বলি, আসো নামাজের দিকে আসো, সালাতের দিকে আসো, আসো সালাত আদায় করি, তারা বলে কি, না, কেন আমরা সালাত আদায় করব? আমরা কি পাপ করেছি? আমরা কি অন্যায় করেছি? আমরা কি কোনো গুনাহ করেছি নাকি যে আমরা সালাত আদায় করব? এই ধরনের কথা কিছু কিছু মানুষ বলে কিনা আপনারাই বলুন। কিছু কিছু মানুষ আছে এই ধরনের কথাবার্তা বলে, কিন্তু আল্লাহ তাআলা নামাজকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা নামাজকে ফরজ করে দিয়েছেন। নামাজ না পড়লেই যে গুনাহ হবে সেইটা তার বেনে ধরে না। আল্লাহ তাআলা সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে বলে দিয়েছেন, আকিমিস সালাত, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ তাআলা বলেন, নামাজ কায়েম করো। নিশ্চয়ই যারা নামাজ কায়েম করে তারা অশ্লীল ঘৃণিত কাজ থেকে বিরত থাকে। আর বর্তমানে মানুষ কি নামাজ কায়েম করার পরেও অশ্লীল ঘৃণিত কাজ থেকে বিরত থাকতে পেরেছে? যারা অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারে নাই, তারা আসলে মুমিন হতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণেরা, আল্লাহ তাআলা আবার বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অসার ক্রিয়াকলাপ হইতে বিরত থাকে। তাহলে অসার ক্রিয়াকলাপ হইতে বিরত থাকে কারা? মুমিনগণেরাই কিন্তু অসার ক্রিয়াকলাপ হইতে বিরত থাকে। মুমিনগণেরা কি করে না? ওই ক্যারাম বোর্ডের ভিতরে সময় দেয় না, লুডো খেলে না, এইসব অহেতুক কাজ, যাত্রা প্যান্ডেলে যে সময় নষ্ট করে না, সেই মুমিনগণেরাই কিন্তু সফলকাম মুমিন। আল্লাহ তাআলা আবার বলেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, যারা কি করে? যাকাতে সক্রিয়। যেই মুমিনগণেরা যাকাত দানে সক্রিয়, যেই মুমিনগণেরা সঠিকভাবে যাকাত আদায় করে, যেই মুমিনগণেরা যাকাত দানে সক্রিয় রয়েছে, সেই মুমিনগণেরাই কিন্তু সফলকাম মুমিন। আল্লাহ তাআলা আমাদেরকে যাকাত দান করতে বলেছেন, যাকাত দিতে বলেছেন। যাকাতের কথা কিন্তু আল্লাহ তাআলা কোরআনের অনেক জায়গায় বলে দিয়েছেন। যাকাতের কথা আল্লাহ তাআলা অনেক জায়গায় বলে দিয়েছেন। নিত্য প্রয়োজনীয় চাহিদা মেটানোর পর এক চন্দ্র বছরের পর 85 গ্রাম স্বর্ণের যেই মূল্য হয়, সেই মূল্যের 2.5% সম্পদ অবশ্যই যাকাত দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে যাকাত দিতে বলেছেন, কিন্তু এই দুনিয়ার মানুষগুলো যাকাতের দিকে অগ্রসর হয় না। এই দুনিয়ার মানুষগুলো যাকাতের দিতে অগ্রসর হয় না। দুনিয়ার মানুষগুলো যাকাত দিতে চায় না, যাকাত দিলে তাদের নাকি সম্পদ কমে যাবে। আমাদের কি করতে হবে? যারা কৃষিকাজ করে ফসল, এই ফসলের ওসর দিতে হবে 5%, অর্থাৎ 5%। যে সম্পদ আমাদের কৃষিকাজ থেকে আসবে সেইখান থেকে আমাদের 5% সম্পদ অবশ্যই দিয়ে দিতে হবে। এই যাকাত আমরা কাদের দিব?
বিজ্ঞাপন কার কাছে?
যাকাত আদায়কারী, এই যাকাত আমরা কাদের দেব? এই যাকাত দিব আমরা এক নম্বরে। এই যাকাতের খাত রয়েছে 8টি। কয়টি খাত রয়েছে? যাকাতের খাত রয়েছে 8টি। এই 8টির ভিতরে প্রথম নাম্বার ফকির। যারা ফকির, অন্যের কাছে চেয়ে চেয়ে খায়, নিজে ইনকাম করতে পারে না, সেই মানুষগুলোকে আমরা যাকাত প্রদান করব। 2 নম্বরে সেই মানুষগুলোকে যাকাত দিতে হবে যারা মিসকিন, নিজে চাইতে নিজে ইনকাম করতে পারে না, তার সংসার চালাতে পারে না, তারা অন্যের কাছে চাইতেও লজ্জাবোধ করে, সেই মানুষগুলোকেই আমরা যাকাত প্রদান করব।
ওগুলো না, ওগুলো না, ওটা পুরাতন।
শেষ করে দেন, শেষ করে দেন।
আচ্ছা, ঠিক আছে। এখানে অনেক বড় বড় আলেম ওলামা আছে, আমি ছোট মানুষ, আমার আলোচনার ভিতরে কোনো রকম ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন বা সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন, সমালোচনা না করে। আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।